নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। স্কয়ার মিশন একাডেমি চ্যানেলে সকলকে স্বাগত জানাই। দেখুন, যারা ভাবছেন সন্তানকে রামকৃষ্ণ মিশনে ভর্তি করাবেন বা যে সকল স্টুডেন্ট রামকৃষ্ণ মিশনে অ্যাডমিশান নেবে, তো অ্যাডমিশান নেওয়ার আগে তাদেরকে যে কথাটা মাথায় রাখতে হবে, তো যারা যে ক্লাসেই অ্যাডমিশান নিক না কেন সবার প্রথমে তাদের সিলেবাস জানা দরকার। নেক্সট হচ্ছে স্যাম্পল কোয়েশ্চেন পেপার, কী ধরনের প্রশ্ন হয় বা তার সিলেবাসটা কী সেটা সবার আগে জানা দরকার। সিলেবাস না ধরে পড়াশোনা করে বা যদি নমুনা প্রশ্নপত্র না পাওয়া যায় তো ঠিকঠাকভাবে প্রিপারেশান নেওয়া হয় না। তো তার জন্য আমি আমার এই চ্যানেলটিতে বিভিন্ন রামকৃষ্ণ মিশনের সিলেবাস, স্যাম্পল কোয়েশ্চেন পেপার এবং প্রথম শ্রেণীর অনেকগুলো ক্লাস করে দেওয়া আছে। তো যদি চ্যানেলটিতে প্রথম হয়ে থাকে, তো চ্যানেলটিতে প্রথম হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন পরবর্তী নোটিফিকেশানগুলো পাওয়ার জন্য। আর যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দেখে নিই পঞ্চম শ্রেণী আসানসোল রামকৃষ্ণ মিশনে ক্লাস 5-এ অ্যাডমিশনের জন্য বাংলা অঙ্ক এবং ইংরেজি নমুনা প্রশ্নপত্র কেমন হয়েছিল বা হবে বা হয় আর কি, সেরকমই একটা সেট নিয়ে আমি এখানে আলোচনা করব। তো চলুন শুরু করি। দেখুন, প্রথমে বলছে অর্থ লেখো। তো আবহাওয়া এর অর্থ কি সেটা লিখতে হবে। নেক্সট হচ্ছে গোষ্পদ। দুয়ের দাগে শূন্যস্থান পূরণ করো সন্ধি বিষয়ে। হ্যাঁ, এটা এখানে দেখো দুটো সন্ধি দেওয়া আছে, সেটা দিয়ে শূন্যস্থান করতে হবে। ড্যাশ যোগ 1 সমান প্রত্যেক। তো প্রত্যেকের যদি সন্ধি বিচ্ছেদটা আমরা জানি তাহলে এটা করতে পারবো। নেক্সট হচ্ছে স্বযোগ ইচ্ছা, এখানে সন্ধি বিচ্ছেদটা করা আছে, যুক্ত করতে হবে। নেক্সট, নিচের গদ্যাংশটির মধ্যে অশুদ্ধ শব্দগুলিকে শুদ্ধ করে পুনরায় লেখো এবং যে শব্দগুলো শুদ্ধ করে লিখলে তার তলায় দাগ দাও। এখানে একটা দেখো দুটো তিনটে লাইন আর কি প্যারাগ্রাফ তুলে দেওয়া আছে কোনো একটা গদ্যের, তো এখানে কিছু বানান ভুল আছে, তো যেগুলো ভুল আছে সেগুলো সঠিক করে লিখতে হবে এবং সেগুলোর তলায় আন্ডারলাইন করতে হবে বা দাগ দিতে হবে। দেখো, কোজাগরী পূর্ণিমার রাত, তো প্রত্যেকটা লাইন তোমরা ভালো করে বানান দেখবে, তো যেটা ভুল আছে সেটা ঠিক করবে। ঘরে ঘরে লক্ষ্মী পুজো, এই রাতও বিমলাকে শাশুড়ির শুশ্রূষা করে কাটাতে হবে, কেননা সে যে বাড়ির বড় বউ। এত করেও পুরস্কারস্বরূপ তার কপালে জোটে নিন্দা, প্রশংসা কখনো নয়। নেক্সট, কোনটি কি পদ লিখে পদ পরিবর্তন করো। বৃদ্ধ, ফুল, পেটু। তোমরা প্রশ্নগুলো খাতায় নোট করে নিতে পারো বা স্ক্রিনশট করে নিতে পারো, পরে সময় অনুযায়ী তোমরা লিখে নিতে পারো। নেক্সট হচ্ছে দেখো বিপরীত শব্দ লেখো। আরম্ভ, নেক্সট হচ্ছে স্বর্গ। নেক্সট চলিত ভাষায় লেখো। কোনো কোনো পতঙ্গ দিনের বেলা পাখির ভয়ে বাহির হইতে পারে না, পাখি তাহাদিগকে দেখিলেই খাইয়া ফেলে। দেখো আমি প্রশ্নের প্রত্যেকটা লাইন কিন্তু পড়ে শোনাচ্ছি, এই জন্য অনেকের কাছে ভিডিওটা অস্পষ্ট মনে হয়, কারণ ভিডিও কোয়ালিটিটা একটু হয়তো কমানো থাকে, ভিডিও কোয়ালিটি বাড়ালে ভিডিওটা ক্লিয়ার দেখতে পারবে। তাও যাই হোক আমি মুখে বলে দিচ্ছি, যদি না ভিডিও বুঝতে পারো শুনে সেটা লিখে নিতে পারো। দেখো সাতের দাগে নিম্নলিখিত অংশটি পড়ে কি বুঝলে ছোট করে লেখো, মানে ভাবার্থ লিখতে হবে। এখানে একটা দেখো কবিতার অংশ দেওয়া আছে, সেটা পড়ে যেটা বুঝবে সেটা লিখতে হবে ভাবার্থ। বোগদাদ পথে করেন ভ্রমণ লোকমান পণ্ডিত, জীর্ণ বসন শীর্ণ শরীর কদাকার কুৎসিত, নিজ পলাতক ক্রীতদাস ভেবে ধনী এক নাগরিক, গৃহে নিয়ে এসে তাহারে প্রহার করিল অত্যধিক, সপ্তাহ ধরি বন্দি রাখিয়া অন্ধকূপে মাঝে। অবশেষে তারে নিয়োজিল নিজ গৃহনির্মাণ কাজে। রোদে জলে জারে লাঞ্ছনা সহি অবিরত দিনরাত, খাটিতে লাগিল সুধী লোকমান করিয়া শরীর পাত। আসল বান্দা ধরা পড়ে গেল, বছরও আসিল ঘুরে, তাহারে হেরিয়া গৃহস্বামীর ভ্রান্তি যাইল দূরে। লজ্জিত হয়ে জোর হাতে কয় নাগরিক সদাগর, ক্ষমা করো মোরে, কে তুমি অতিথি, কোথায় তোমার ঘর।
নেক্সট প্রশ্ন আটের দাগে, স্বামী বিবেকানন্দ অথবা ভিড় বাসে একদিন এর বিবরণ দিয়ে একটি অনুচ্ছেদ রচনা করো। এখানে দেখো অপশান দেওয়া আছে, দুটোর মধ্যে যে কোনো একটি করতে। নেক্সট, বর্ণ বিশ্লেষণ করো। যেমন দেখো আরম্ভ সমান কি দিয়েছে, আ যোগ রয়ে হসন্ত যোগ অ যোগ ময়ে হসন্ত যোগ ভয়ে হসন্ত যোগ অ। নেক্সট, বাক্য রচনা করো। তো দেখো বাক্য রচনা করো, এখানে কিন্তু এক্সাম্পল দেওয়া নেই, তো এই টপিকটা থাকবে তোমার, বাক্য রচনা থাকবে। নেক্সট কি থাকবে দেখো, অক্ষর সাজিয়ে শব্দ তৈরি করো। এলোমেলো অক্ষর থাকবে, সেটা সাজিয়ে শব্দ তৈরি করতে হবে। নেক্সট হচ্ছে দেখো সাজিয়ে বাক্য তৈরি করো। বাক্যগুলো এলোমেলো থাকবে, শব্দ দিয়ে এলোমেলো করা থাকবে, সেই শব্দগুলোকে সাজিয়ে একটা বাক্য তৈরি করতে হবে। নেক্সট হচ্ছে অনুচ্ছেদ পড়ে প্রশ্নের উত্তর দাও। যে কোনো একটা অনুচ্ছেদ দেওয়া থাকবে, সেই অনুচ্ছেদের ওপরে চারটে হোক পাঁচটা হোক প্রশ্ন দেওয়া থাকবে, অনুচ্ছেদটি ভালো করে পড়ে সেই প্রশ্নের উত্তর দিতে হবে। এবার দেখে নেব অঙ্কে কী ধরনের প্রশ্নপত্র হয়। তো চলুন প্রথমে একের দাগে বলেছে শূন্যস্থান পূরণ করো। কয়ের দাগে আছে 0.0144 ভাজিত 0.12 সমান শূন্যস্থান দিয়েছে। তো এটাকে ভাগ করলে যেটা হবে সেটা বের করতে হবে, রাব করবে। নেক্সট, কোনো ভাগ অঙ্কের ভাজ্য 30 45 কমা ভাগফল 40 কমা ভাগশেষ 5 কমা ভাজক কত। নেক্সট, তারকা চিহ্নিত স্থানে উপযুক্ত সংখ্যা বসাও। তো যেই যেই মানে জায়গায় স্টার চিহ্ন দেওয়া আছে সেখানে যেগুলো বসবে সেগুলো বের করতে হবে, বের করে এখানে বসাতে হবে। দেখো প্রথম দুটো কি স্টার ভাজিত স্টার যোগ 1 ভাজিত 3 যোগ 1-এর 4 যোগ স্টার সমান 19 ভাজিত 4। নেক্সট, সরল করো। ব্র্যাকেটের মধ্যে 3-এর 4 বিয়োগ 3-এর 4 এর 3-এর 4, ব্র্যাকেট ক্লোজ করে আবার ব্র্যাকেট দিয়ে 3-এর 4 বিয়োগ 3-এর 4 গণিত 3-এর 4, ব্র্যাকেট ক্লোজ করে আবার ব্র্যাকেট ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে 2-এর 3 বিয়োগ 5-এর 12 সমান কত করতে হবে। নেক্সট, একটি পরিবারে মাসিক খায় খরচ 482 টাকা এবং অন্যান্য খরচ 150 টাকা। যদি খায় খরচ 10% বৃদ্ধি পায় এবং অন্যান্য খরচ 16% কমে, তবে মোট মাসিক খরচ কত কমবে?
নেক্সট প্রশ্ন, একটি আয়তাকার বাগানের প্রস্থ দৈর্ঘ্যের 1/3, দৈর্ঘ্য 36 মিটার হলে বাগানটির ক্ষেত্রফল কত? ওর সঙ্গে নেক্সট প্রশ্ন, প্রতি মিটার বেড়ার দাম 10.75 টাকা হলে বাগানটির বেড়া দিয়ে ঘিরতে কত টাকা খরচ হবে? নেক্সট, একজন ঠিকাদার 25 দিনে একটি রাস্তা তৈরি করার জন্য 40 জন শ্রমিক নিযুক্ত করেছেন। 8 দিন কাজ করার পর 6 জন শ্রমিক অসুস্থ হয়ে চলে গেলে সমস্ত কাজটি কতদিনে শেষ হবে? নেক্সট, এক ব্যক্তি 3 মাসের আয় 4 মাসে ব্যয় করে, বৎসরের শেষে তাহার 1050 টাকা সঞ্চয় হলে তাহার মাসিক আয় এবং ব্যয় কত? নেক্সট, এক ব্যক্তি বাসে করে 25 মিনিটে 10 কিলোমিটার রাস্তা গেলেন, কিন্তু ফিরে আসার সময় ওই রাস্তা আসতে তার সাইকেল রিকশায় 40 মিনিট সময় লেগেছে। বাস ও রিকশার গতিবেগের তুলনা করো। নেক্সট, 90 জন বালক বালিকাকে 35 টাকা এরূপে ভাগ করিয়া দেওয়া হইল যে প্রত্যেক বালক 50 পয়সা এবং প্রত্যেক বালিকা 25 পয়সা করিয়া পাইল। বালকের সংখ্যা কত? নেক্সট, 10-এর কয়ের দাগে একটি বিন্দু দিয়া কয়টি সরলরেখা টানা যায়? নেক্সট, কোন সমকোণী ত্রিভুজের অতিভুজের বিপরীত কোণের পরিমাণ কত? নেক্সট, কোনো ত্রিভুজের প্রত্যেক কোণের পরিমাণ 60 ডিগ্রি হইলে ত্রিভুজটি কীরকম ত্রিভুজ? নেক্সট, একটি বৃত্তের ব্যাস ও ব্যাসার্ধ একে নাম উল্লেখ করে নির্দেশ করো। তো এই ছিল অঙ্কের প্রশ্ন। এরপরে আমি দেখাবো আর কি ইংরেজির প্রশ্নপত্র কেমন হয়ে থাকে। নেক্সট, একের দাগে বলেছে নিচের প্রশ্নগুলির ইংরেজিতে উত্তর দাও। তো এখানে যে প্রশ্নগুলো আছে তো সেইগুলো ইংরেজিতে তোমাদেরকে উত্তর দিতে হবে। একের দাগে বলেছে দেখো, একের এর দাগে which day of the month is Netaji's birthday, নেতাজির জন্মমাস কোনটি? নেক্সট হচ্ছে what colour is the sky. Next হচ্ছে how many days are there in a year. Next, what is your surname. Next প্রশ্ন, when do you get up in the morning. Next, where does your teacher write in the classroom.
দুইয়ের প্রশ্ন, শব্দগুলিকে সাজিয়ে বাক্য করো। তো এখানে বাক্যটা দেওয়া আছে কিন্তু সেটা এলোমেলো দেওয়া আছে, সেটাকে সাজিয়ে করতে হবে। দুইয়ের একের দাগে বলছে Ramen a good is boy. দেখো Ramen is a good boy, এরকমভাবে করতে হবে। Next, play games you do in the morning. Next হচ্ছে elephant has an legs four. তিনের প্রশ্ন, অক্ষরগুলি সাজিয়ে শব্দ তৈরি করো। তো অক্ষরগুলি কি আছে, এলোমেলো আছে, সেটাকে সাজিয়ে অর্থবোধক শব্দ তৈরি করতে হবে। তিনের এই দাগে আছে TECAERH। Next KCALBDRAOB। Next COLHTES। Next KTIENCH। Next TITHRI। Next SHCLOO। চারের দাগে নিচের শব্দগুলি দিয়ে শূন্যস্থান পূরণ করো, কয়েকটি অতিরিক্ত শব্দ দেওয়া আছে। তো দেখো এখানে অনেকগুলো শব্দ দেওয়া আছে, তার মধ্যে যেটা এখানে ব্যবহৃত হবে সেটা নিতে হবে বা থাকবে, এখানে এক্সট্রা দেওয়া রয়েছে। তো চারের একের দাগে বলছে the dash cuts our hair. Next the dash makes our furniture. Next প্রশ্ন, শূন্যস্থানগুলিতে এ অ্যান্ড the প্রয়োজন মতো বসাও, আর্টিকেল বসিয়ে ফিল ইন the blanks করতে। প্রথমে আছে দেখো give me dash one rupee note. Next Mister Bose is dash LMF. Next আছে লুক অ্যাট ড্যাশ স্কাই। ছয়ের দাগে সংখ্যাগুলি কথায় লেখো। তো এখানে ইংরেজি যে সংখ্যাগুলো দেওয়া আছে সেগুলোকে স্পেলিং করে লিখতে হবে। 99, 40, 305, 17। নেক্সট, নিচের শব্দগুলির প্লুরাল কি হবে লেখো। সিঙ্গুলারে দেওয়া আছে, প্লুরাল ফর্মটা লিখতে হবে। প্রথমে আছে দেখো MOUSE mouse, তারপরে আছে লাউস LOUSE, তারপরে আছে lady LADY। Next CALF calf. Next হচ্ছে baby BABY। Next THIEF thief. Next হচ্ছে ম্যাঙ্গো MANGO।
তোমরা যারা স্টুডেন্ট দেখছো তারাও প্রশ্নগুলো খাতায় নোট করবে, নোট করে নিজে থেকে কতটা কী করতে পারছো দেখবে। না পারলে সর্বপ্রথমে তোমরা সিলেবাস কমপ্লিট করবে, সিলেবাস কমপ্লিট করার পর বেশি বেশি করে প্র্যাকটিস করবে। শুধু যে আসানসোল রামকৃষ্ণ মিশনে বসবে বলে আসানসোলের কোশ্চেনই ফলো করতে হবে তা নয়, তোমরা বিভিন্ন রামকৃষ্ণ মিশনে যেগুলোতে ক্লাস 5 অ্যাডমিশন হয়, তো তোমরা অন্যান্য মিশনের প্রশ্নপত্রগুলোও প্র্যাকটিস করবে। যত বেশি তোমরা প্র্যাকটিস করবে তত বেশি তোমরা অ্যাকিউরেট আনসার করে আসতে পারবে এবং টাইম ম্যানেজমেন্টটাও অনেকটা সেভ হবে, তোমাদের প্র্যাকটিস করলে স্পিড বাড়বে। নেক্সট প্রশ্ন দেখো 8-এর দাগে, ইংরেজিতে বাক্য রচনা করো। Blue, lion, kite, faithful, butterfly. Next, বাক্যে preposition in, to, with, on বসাও। Biman comes dash my house. Next হচ্ছে the pen is dash the box. Next, he is writing dash a pen. Next হচ্ছে নিচের বাক্যগুলি শুদ্ধ করে লিখো। বাক্যগুলো ভুল আছে, গ্রামাটিক্যাল, সেটা ঠিক করে লিখতে হবে। একের দাগে আছে দেখো, boys plays in the garden. Next হচ্ছে I has a book. 11 দাগে বিপরীত কথাগুলো মেলাও, একটি করে দেওয়া আছে। দেখো ওল্ড, ওল্ডের বিপরীত শব্দ ইয়াং। নেক্সট আছে দেখো thick, white, dark, short, tall, thin. Next, ঘড়ির সময় দেওয়া আছে, ইংরেজিতে সময়টি লেখো। এখানে দেখো 6:45 দেওয়া আছে। নেক্সট আছে দেখো 8:15, 10:05, 7:15, সেটা ইংরেজিতে লিখতে হবে। নেক্সট, ইংরেজিতে অনুবাদ করো। যে আমাকে প্রশ্ন করলো আমি তাকে আমন্ত্রণ জানালাম। তো এই ছিল বাংলা অঙ্ক ইংরেজি প্রশ্নপত্র। তোমরা এই প্রশ্নপত্র এবং ক্লাস 5-এর অ্যাডমিশন টেস্টের সিলেবাস দেখে ভালোভাবে প্র্যাকটিস করবে এবং বিভিন্ন রামকৃষ্ণ মিশনে প্রশ্ন প্র্যাকটিস করবে। তাহলে তোমাদের একটা কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে এবং আইডিয়া হবে কী ধরনের প্রশ্নপত্র এক্সামে হয়। তো সেই এক্সামের ভয়টাও অনেকটা কেটে যাবে। কিন্তু বাড়িতে তোমরা সময় ধরে প্রশ্নটা খাতায় নোট করে নিয়ে সময় ধরে এক্সামটা দেবে। আশা করি তোমাদের কাজে লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করো, অন্যদেরকে শেয়ার করে দেখার সুযোগ করে দিও।
প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি না টেনে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। বাই।